তিনি বাংলার যুবরাজ, এক ডাকে যাকে পাওয়া যায়। বাংলার সাম্প্রতিক রাজনীতিতে যার নাম সর্বদা চর্চায় থাকে, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বয়স মাত্র সাঁইত্রিশ বছর, জন্ম উনিশশো সাতাশি সালের সাতই নভেম্বর। রাজনীতিতে এসেছেন খুব বেশি সময়ও হয়নি। দু হাজার চোদ্দো সালে প্রথম তৃণমূল কংগ্রেসের টিকিটে ডায়মন্ড হারবারে লোকসভা ভোটের প্রার্থী হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেতেনও। তারপর থেকেই যুব শাখার মাথায় তিনি ধীরে ধীরে রাজনীতিতে পাকিয়েছেন হাত। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে মমতা অভিষেকের ডুয়ো দেখেছেন রাজ্যবাসী। বিরাট জয়ের পর আরও সক্রিয় হয়েছেন রাজ্য রাজনীতিতে। গত কয়েক মাস আগে একশো দিনের কাজের টাকার বঞ্চনার অভিযোগে দিল্লিতে ধর্ণা কর্মসূচিও হয়েছে তার নেতৃত্বে। চলতি লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে সাত লক্ষেরও বেশি ভোটে জিতে তৃতীয়বারের মতো সাংসদ হিসেবে জয়ী হয়েছেন, করেছেন রেকর্ড। অক্লান্ত পরিশ্রমের পর রাজনীতিতে একেবারে মই বেয়ে চড়চড়িয়ে ওঠার রাস্তাকে অতি সহজ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার ব্যক্তিগত জীবন সেটাও কম রোমহর্ষক নয়। শৈশবে নবনালন্দা হাই স্কুল এবং এমপি বিড়লা ফাউন্ডেশনে পড়াশোনা করার পর দিল্লিতে বিবিএ এবং এমবিএ ডিগ্রি অর্জন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাত্র বাইশ বছর বয়সেই দু হাজার নয় সালে এমবিএ ডিগ্রি পান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর তার ঠিক দু তিন বছর পরেই মাত্র চব্বিশ বছর বয়সে দু হাজার বারো সালের চব্বিশে ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিষেক। রুজিরা নারোলার সঙ্গে প্রেম করেই বিয়ে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এখন বিয়ে তেরো বছর কেটে গিয়েছে। তার মধ্যেই দুই সন্তানের বাবা তিনি, আজানিয়া এবং আয়াংশ। এক মেয়ে এবং এক ছেলেকে নিয়ে সুখেই সংসার করছেন বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাত্র চব্বিশ বছর বয়সে সংসার জীবন শুরু হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সাতাশ বছরে হন সাংসদ। সম্প্রতি চব্বিশের জনাদেশ জানিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তামুক্ত করে নতুন প্রজন্মের হাতে নিরাপদ তৃণমূল। এই সাধারণ নির্বাচন বহু বিষয়ে মাইল ফলক হয়ে রইল বাংলার শাসক দলের কাছে। একে তো নরেন্দ্র মোদী ও অমিত শাহর আধিপত্যবাদকে চরম শিক্ষা দিয়ে বাংলায় সুইপ করল তৃণমূল, আর সেই জয় অনেক বড় করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়সে নবীন, কিন্তু এই জয় প্রমাণ করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক বেশি কৌশলী, রাজনৈতিকভাবে পরিণত, রাজনৈতিকভাবে আত্মবিশ্বাসী। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন আর শুধু বাংলার রাজনীতিক নন, এই ভোট সর্বভারতীয় স্তরের রাজনীতিতেও যথাযথ জায়গা করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা বাংলার যুবরাজকে।